মাঠে বলে খুব সাপ উস্তাদ, তাই সাপ ধরতে হবে।
তো চ দেখি, হয় কি দেখি, সব পারি কি।
বিষাক্ত বিষাক্ত সাপ বলে আছে এই মাঠে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি তো খুব বড় বড় মাপের উস্তাদ।
হ্যাঁ, হ্যাঁ।
আবার আমাকে সামনে থেকে আপনি পালিয়ে যান।
এই, তা কখন পালাই রে? হ্যাঁ, আমি তো ওইভাবে পালাইনি। হ্যাঁ। তো
এখানে কি গন্ধ গন্ধ লাগছে উস্তাদ?
আমার তো ওরকমই মনে হচ্ছে রে।
আমার তো মনে হচ্ছে এখানে কোন জায়গায় আছে।
এই আশপাশেই মনে হয় আছে। এই, দে তো মাটি দে শুনি, মাটি শুনি, দেখি।
এখানে তো মাটি পাওয়া যাচ্ছে না উস্তাদ।
তো দে।
এখানে তো এই যে কাদা।
তো কাদা মাদা যা হবে তাই দে।
আরে সাপ ধরতে পারে না, আবার মাটি শোনা আছে।
এই মারাত্মক সাপ আছে এখানে। হ্যাঁ, বিষাক্ত সাপ আছে একটা। দেখ তো, তোর বিনটা দে। ওকে।
এই নেন উস্তাদ।
ওরে সাপ! তুমি আর একটা সামনে পালা, পালা, এখানে পালা, পালা, পালা। ওরে বাবা।